ক্লাস 8-এর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পড়াবো তোমাদের বাংলা বইয়ের লোকটা জানলই না এই কবিতাটির বিষয়বস্তু অত্যন্ত সহজ সরল ভাষায়। সবাই মন দিয়ে পড়া শুনতে থাকো। আর একটি কথা, এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো শুরু করা যাক। সবাই মন দিয়ে পড়া শুনবে। পড়া যদি তোমরা মন দিয়ে শোনো, তোমরা কিন্তু প্রশ্ন উত্তর খুব সহজেই দিতে পারবে। তাহলে চলো এইবার শুরু করা যাক। কবিতার নাম লোকটা জানলই না। কবি হলেন সুভাষ মুখোপাধ্যায়। আর এটির উৎস সবাই লিখে নাও। পাঠ্য লোকটা জানলই না কবিতাটি সুভাষ মুখোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। তাহলে কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। সবাই লিখে রাখো। এইবার আমি তোমাদেরকে সারসংক্ষেপ সহজ সরল ভাষায় আলোচনা করে দিচ্ছি, সবাই শুনতে থাকো। কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত লোকটা জানলই না কবিতায় নিজের সম্পদ রক্ষা করতে ব্যস্ত একটি মানুষের কথা বলা হয়েছে। জীবনের লাভ ক্ষতির হিসাব করতে গিয়ে তিনি স্বাভাবিক অনুভূতিগুলো হারিয়ে ফেলেছেন। এভাবেই বাঁদিকের বুক পকেট অর্থাৎ টাকা পয়সা, বিষয় সম্পত্তি সামলাতে সামলাতে তাকে একদিন পৃথিবী ছেড়ে বিদায় নিতে হয়। অথচ আর একটু নিচে হাত দিলেই যে তিনি পেয়ে যেতেন তার হৃদয়কে। অর্থাৎ মানুষের জীবনের সুন্দর দিকগুলি ধরা দিত তার মনে। প্রত্যেকটা মানুষেরই জীবনের সুন্দর দিকগুলো আমাদের অন্তরে, আমাদের মনে ধরা দেয়। নিজের অজান্তেই তিনি নিজের চারিদিকের প্রাচীর গড়ে তুলেছিলেন। বাইরের প্রকৃতি, তার সৌন্দর্য, রূপ, রস, গন্ধ, স্পর্শ নিয়ে তার মনে কোনো ছাপ ফেলতে পারেনি। প্রচুর ধন সম্পদের অধিকারী হয়েও জীবনের যে প্রকৃত সুখ, ভালো থাকা কীভাবে, তা তিনি কখনোই বুঝতে পারেননি। এভাবেই জীবন কাটাতে কাটাতে একদিন সব আর্থিক হিসাব নিকাশকে অসম্পূর্ণ রেখে তাকে পৃথিবী ছেড়ে বিদায় নিতে হয়। কিন্তু আশ্চর্যের কথা, মানুষটি নিজের এই দুর্ভাগ্যের কথা কোনোদিনই জানতে পারলেন না।
তাই তো কবিতার নাম হয়েছে লোকটা জানলই না। অত্যন্ত সহজ সরল ভাষায় গল্প বলার মেজাজে রচিত এই কবিতায় আধুনিক মানুষের জীবনের কথা, অতি শোচনীয় পরিণামের কথাই কবি সুন্দরভাবে কবিতার মধ্য দিয়ে তুলে ধরেছেন। অর্থের প্রতি অতিরিক্ত আকর্ষণ কীভাবে মনুষ্যত্বকে প্রতিনিয়ত গ্রাস করে চলেছে, মানুষের মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে মানুষ, মানুষের সঙ্গে মানুষের ব্যবধানকে ক্রমশ কঠিন করে তুলেছে, এই কবিতায় সেই সমস্ত কথাই সুন্দরভাবে আলোচ্য কবিতাটির মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই জানাবে, কোনো প্রশ্ন থাকলেও জানাবে। আর তোমরা কোন সাবজেক্টের উপর কি কি জানতে চাও, তোমরা নিজস্ব মতামত অবশ্যই জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। বিদায়।